হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? পয়লা বৈশাখটা সকালবেলা আমার শুরু হয়েছিল অনেকটা এইভাবে, গঙ্গায় স্নান করে। nabadwip এর কাছাকাছি বাড়ি, গঙ্গায় স্নান করবো না এটাও কি হয়? তাও বছরের প্রথম দিনে। তাই বছরের প্রথম দিনে গিয়ে চলে গেছিলাম আমি, মা, ঠাম্মি আর কাকিমা সবাই মিলে গঙ্গার ঘাটে। আর এটা ছিল রানীর ঘাট। আমরা আসলে বেশিরভাগ রানীর ঘাটেই স্নান করি। এই ঘাট থেকেও খুব সুন্দরভাবে কিন্তু mayapur এর মন্দিরটা দেখা যায়। তো এত লোকজনের ভিড় তোমরা দেখে বুঝতেই পারছো, সবাই এসেছে স্নান করতে। বছরের প্রথম দিনটা যেন গঙ্গায় স্নান করেই শুরু হয়, সবার মনেই এই একই ইচ্ছে। যাই হোক, তারপর আমরা স্নান করেই বেরিয়ে গেছিলাম আমাদের গুরুবাড়ি যাওয়ার জন্য। রানীর ঘাট থেকে উঠে ঠিক ডান হাতে পড়ে একটি মন্দির, সেই মন্দিরেই আগে দর্শন দিতে চলে গেছিলাম। তো এখানে দুজনের মূর্তি স্থাপিত করা আছে, শ্রীমতী রাধারানী দেবী ও তার স্বামী। এই গল্প তোমাদেরকে পরে একদিন শোনাবো। আমি ঠাম্মার কাছ থেকে অনেক সুন্দর স্টোরি শুনেছি। ওই দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ওদের বিয়ের ছবি। যাই হোক, তারপরেই চলে গেছিলাম আমাদের গুরুবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে আমাদের গুরুবাড়িতে তোমরা সবাই জানো কোথায় বলো তো, বলদেবজিউ মন্দির, nabadwip এর বলদেব বাড়ি। তো ওই যে বলদেবের মূর্তি, বলদেবের তখন পুজো শুরু হয়েছে, তো আমরাও তাড়াতাড়ি করে চলে গেছিলাম। আর আমার মা নিয়ে গেছিল একটুখানি মিষ্টি, তো সেটাও বললাম একটুখানি ভোগ দিয়ে দিতে, তো সেটা এবার ভোগ দিয়ে দেওয়া হবে। তো এই যে মা এখানে ওই মিষ্টির প্যাকেটটা দিয়ে দিল, ওনাকে দিয়ে দেবে, এবার উনি এটাকে ভোগ দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কিন্তু আগেও তোমাদেরকে দেখিয়েছি। তো কেমন লাগছে বলো তো? ভীষণ সুন্দর না?
চলে এসেছি এখন বাড়িতে। আর এই দেখো তিলক কেটেছিলাম তখন, তারপরে এখন বাড়িতে চলে এসেছি। গুরুদেব বাড়ি গেছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম। তো এখন একটুখানি রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো, তারপর দেখি কি করা যায়।
মামার বাড়ি থেকে আগেই বলেছিল যে পয়লা বৈশাখের দিন চলে আসতে, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছিলাম সবাই মিলে এবার মামার বাড়িতে যাব। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, তাই সব বুনুকে আমি গিয়ে বলছিলাম যে তাড়াতাড়ি করে আমাকে প্রণাম কর। তো এই দেখো, ও আমাকে প্রণাম করছে।
প্রণাম কর আমাকে, প্রণাম কর, বল শুভ নববর্ষ, আশীর্বাদ করি ভালো করে পড়াশোনা করো, অনেক বড় হও।
শুভ নববর্ষ।
এই দেখো, এই হচ্ছে আমার বড় ভাই। ওকে আমি বলছিলাম প্রণাম কর, ও ক্যামেরা দেখে তো লুকিয়েই গেছে।
কেন আমাকে প্রণাম করবে না কেন? ই মা, কি করছি?
খাচ্ছি, রিলস খাচ্ছি,
কি খাচ্ছ? রিংস খাচ্ছি, রিংস। তুই কি পেয়েছিস দেখা? কি এটা?
ব্যাট বল ক্রিকেটটা দিয়েছে।
আর তুই কি পেয়েছিস?
আমি দাঁড়া বরাবর একটা গুলতি বেশ আর গুলতি, হ্যাঁ গুলতি বেশি ঠান্ডা।
গুলটি, গুলতি। আমি দেখি আমি কি পেয়েছি। আমারটা এখন আমি খুলিনি, তো খুলি তারপর দেখাচ্ছি। তো খুলেছি আমারটা, দেখাই কি পেয়েছি। আমাদের জন্যও নিয়ে আসবি কিছু খেলে, একা একা খাবি।
আমার দেখি টাকা আছে না।
এই যে এটা পেয়েছি। এটা কি স্টিকার? দেবো না, হাতে লাগাতে হবে, হাতে জল দিয়ে একটুখানি ইয়ে করে লাগাতে হবে। ট্যাটু পেয়েছি, ছোটবেলায় এই ট্যাটু দিয়ে আমরা খেলতাম।
দেখি। হ্যাঁ, আমি
তুই লাগাবি হাতে? লাগিয়ে দেবো, দাঁড়া। এখন রিংস খাই, রিংস। তা ওই আঙুলেরটা খেয়ে ফেলেছিস? তো কি করছিস ওভাবে? এভাবে খাচ্ছিস? ওভাবে ভাল লাগছে? মজা লাগছে?
সোনালি দিদি, আমি
আর এখানে চলছে আমার ভিডিও, ও নিজের ভিডিও দেখছে। এই যে এই বাচ্চাটাই কিন্তু হচ্ছে এই বাচ্চাটা। তো
আমার 5 মাস পরে বাজবে।
ওর 5 মাস পরে বার্থডে, এটাই বললো। তো এই যে এখানে ওর ভিডিও চলছে, ও নিজের ভিডিও চালিয়েই দেখতে পছন্দ করে।
দেখতে পাচ্ছ দুপুর হতে না হতেই মামি এখানে খাবার বাড়া শুরু করে দিয়েছে। আইটেম কিন্তু আজকে অনেক কিছু ছিল, মাছ, মাংস, অনেক রকম ভাজাভুজি। তো চিকেনটা কি সুন্দর লাগছিল দেখতে। আর এখানে দই মিষ্টিও কিন্তু রয়েছে। তো এখানে আমি আর ছোটু খেতে বসে গেছি, ও আমার পাশেই খেতে বসবে, ওই জন্য ওকে নিয়ে বসে গেছি। তো চলো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়া যাক। তো খেতে বসে গেছিলাম আর খাওয়া দাওয়ার পর আর ভিডিও কন্টিনিউ করিনি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো।